লেবাননে নতুন কৌশলে অভিযান পরিচালনা করছে ইসরায়েল। হিজবুল্লাহর প্রতিরোধের মুখে দক্ষিণাঞ্চলের স্থল অভিযান স্থগিত করলেও হামলার মাত্রা বাড়িয়েছে লেবাননের উত্তর ও মধ্যাঞ্চলে। রাজধানী বৈরুত সহ বিভিন্ন আবাসিক এলাকাকে টার্গেট করে চলছে ইসরায়েলি বিমান হামলা। এই অবস্থায় অভ্যন্তরীণ রাজনৈতিক এবং আদর্শিক বিবাদ বর্জন করে একতার ডাক দিয়েছেন লেবাননের অন্তর্বর্তী সরকার প্রধান।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
ইসরায়েলি বিমান হামলায় প্রকম্পিত লেবাননের রাজধানী। শুক্রবার ভোরের দিকে বৈরুত সহ লেবাননের কেন্দ্রস্থলে ব্যাপক হামলা চালায় ইসরায়েলি বাহিনী। বেসামরিক বহুতল ভবন লক্ষ্য করে চালানো হয় এসব হামলা। দক্ষিণাঞ্চলে হিজবুল্লাহ যোদ্ধাদের ব্যাপক প্রতিরোধের মুখে কৌশল পরিবর্তন করেছে ইসরায়েল। স্থল অভিযান আপাতত স্থগিতের ঘোষণা দিলেও মাত্রা বাড়ানো হয়েছে বিমান হামলার। হিজবুল্লাহ নিয়ন্ত্রিত দক্ষিণাঞ্চলের পরিবর্তে এবার টার্গেটে পরিণত হয়েছে রাজধানী বৈরুত সহ লেবাননের উত্তরাঞ্চল।
عايش مش عارف حالك إمتى بتموت، وعايش مش عارف عارف إمتى الصاروخ بينزل عليك وعلى عائلتك، وفيش الأمان أصلا.
প্রতি মুহূর্তে মৃত্যুর আশঙ্কায় আছি। এটাকে কি বেঁচে থাকা বলে? জানি না কতদিন এভাবে চলবে। লেবাননে এখন কোনো নিরাপত্তাই নেই আমাদের।
عم بموت معي أولاد وبنات، وأنا مريض تجمع كبد، وابني مريض بانفجار بيروت، عندي ابني مريض.
আমি দাহিয়ে থেকে এখানে পালিয়ে এসেছি, পুরো পরিবারকে নিয়ে কোনো রকম এসেছি। আমরা মরতে চাই না।
এদিকে লেবাননের কেন্দ্রস্থলে হামলার পর নড়ে চড়ে বসেছে দেশটির সরকারও। রাজনৈতিক এবং আদর্শিক বিবাদ বর্জন করে একতার ডাক দিয়েছেন দেশটির অন্তর্বর্তী সরকার প্রধান।
كيفية مواجهة ما يتهدد وجودنا بموقف إنقاذي موحد.
ইসরায়েলিদের কাছে সবাই শত্রু। তারা এটা দেখবে না কে মুসলিম আর কে খ্রিস্টান।
تعالوا تعالوا جميعا لننتخب رئيسا توافقيا للجمهورية اليوم قبل الغد.
তাই বিভাজন দূর করে ঐক্যবদ্ধ হওয়ার এটাই সময়। আলোচনার মাধ্যমে আমরা আমাদের করণীয় নির্ধারণ করব।
تعالوا لنتعالى عن خلافاتنا الضيقة، فالوطن في خطر داهم وأنقاذه يتطلب منا.
কিভাবে আমরা এই হামলা এবং প্রাণহানি কমাবো সেটাতেই গুরুত্ব দেওয়া উচিত।
এদিকে প্রাণ বাঁচাতে এখনও ঘরবাড়ি ছাড়ছেন দেশটির সাধারণ নাগরিকরা। আন্তর্জাতিক গণমাধ্যম বলছে, বাস্তুচ্যুত হতে পারেন প্রায় দশ লাখ Lebanese. Mir Mushfiqa Hasan, Jamuna news.